পিসিওএস এর অনেকগুলি লক্ষণ থাকে, যেমন হচ্ছে এক নাম্বার। আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমরা কথা বলবো পিসিওএস হলে আসলে সমস্যা কি। পিসিওএস এর অনেকগুলি লক্ষণ থাকে, যেমন হচ্ছে এক নাম্বার, সবার প্রথমে যেটা নিয়ে সবাই খুবই দুশ্চিন্তায় পড়ে যায়, পিসিওএস অসুখটা কিন্তু আসলে খুবই আর্লি এজে হয়। দেখা যাচ্ছে যে পনেরো বছর বয়স থেকে এই এর সিমটমগুলি দেখা দিতে শুরু করে। প্রথম সিমটমের মধ্যে যেটা হচ্ছে যে মাসিকের অনিয়মিত মাসিক হওয়া। অনিয়মিত মাসিক দেখা যায় যে যাদের পিসিওএস থাকে ওদের মাসিক আসলে অনেক দেরি করে করে হয়। যেহেতু আমাদের মাসিকের সাইকেল হচ্ছে আঠাশ দিন, আঠাশ থেকে বাইশ থেকে পঁয়ত্রিশ দিন, এটা হচ্ছে একটা সাইকেলের একটা রেঞ্জ। কিন্তু দেখা যায় যাদের পিসিওএস থাকে ওদের দেড় মাস, দুই মাস, তিন মাস হয়ে যায়, কিন্তু আসলে ওদের মাসিক হয় না। ওষুধ খেলে মাসিক হয়, ওষুধ বন্ধ দিলে আবার মাসিক হওয়াটা বন্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে এক নাম্বার লক্ষণ। দুই নাম্বার হচ্ছে যে ওইসব যাদের পিসিওএস থাকে ওইসব মহিলাদের খুব বেশি ব্রণ হয় চেহারায়, ওদের অ্যাকনি প্রন ফেস থাকে, খুব বেশি ব্রণ হয়। আর তাছাড়া আরও সমস্যা থাকে, যেমন হচ্ছে যে ওদের দাড়ি মোচ গজায়। যেহেতু ওদের ছেলেদের হরমোনগুলি বেশি থাকে শরীরে, টেস্টোস্টেরন অ্যান্ড্রোজেন বেশি থাকে, তার প্রভাবে ওদের মুখে ফেশিয়াল হেয়ার অনেক বেশি থাকে, ছেলেদের মতো ফেশিয়াল হেয়ারের প্যাটার্ন থাকে। আর তাছাড়া অ্যান্ড্রোজেন হরমোনের প্রভাবে ওদের চুল পড়ে যায় এবং ওদের পেটের দিকটা বেশ খানিকটা মোটা থাকে এবং ওদের ওজন বৃদ্ধি পেতে থাকে। এগুলি হচ্ছে পিসিওএস এর লক্ষণ।